নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শুশনি শাকের ভাজা তৈরি করে দেখাবো। তো এই শুশনি শাক খুবই উপকারী। তো যাদের রাতে ভালো ঘুম হয় না, এই শাক খেলে তো ভালো ঘুম হয়। তো খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে তো এই শুশনি শাকের ভাজা আজকে তৈরি করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। তো এখানে শুশনি শাকটা আমি ভালো করে বেছে এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই শাকের মধ্যে বন্ধুরা ভীষণ পোকা হয়, তো তাই ভালো করে শাকটাকে বেছে নিতে হবে। বাড়িতে যদি কোনো নেটের জাল থাকে তো জালের মধ্যে করে ভালো করে এটাকে ঝেড়ে নিলে পোকাগুলো সব বেরিয়ে যায়। যদি জাল না থাকে তাহলে এই রকম প্লাস্টিকের ঝুড়ির মধ্যেও অল্প অল্প করে নিয়ে এইভাবে ঘোরাতে থাকলে হাত, তো পোকা থাকলে আপনা আপনি পড়ে যাবে। তো আজকে আমার এই শাকটায় বিশেষ একটা পোকা ছিল না, তো তাই বিশেষ ঝামেলা পোহাতে হয়নি। তো চলুন বন্ধুরা, এবার আমি চলে যাই শাকটা ভাজা তৈরি করতে। তো বন্ধুরা, শাকটা ভাজার আগে প্রথমে আমি একটা বাটির মধ্যে 4টে শুকনো লঙ্কা নিয়েছি তেলের মধ্যে। তো এই লঙ্কাটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি লঙ্কাটা ভেজে নিয়েছি। তো এটা ঠান্ডা করে অল্প নুন দিয়ে লঙ্কাটা পরে চটকে নেব। তো এখানে ওভেনে এবার কড়া বসিয়ে কড়াটা গরম করে সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটাও এখানে গরম হয়ে গেছে। এবার কেটে ও ধুয়ে রাখা শাকটা এবার এর মধ্যে দিয়ে দেব। তো এখানে শাকটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর দেব হলুদের গুঁড়ো। তো এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এখানে নুন হলুদ দেওয়ার পরে শাকটা এইভাবে আমার জড়িয়ে গেছে। তো এখানে আর ঢাকনা দেওয়ার দরকার নেই। তো মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নিতে হবে। তো এখানে শাকটা নাড়াচাড়া করতে করতে প্রায় ভাজা হয়ে এসছে। তো এবার এই মাঝখানে কিছুটা ফাঁকা করে অল্প একটু সর্ষে তেল দিয়ে দেব। তো তেল দিয়ে তেলের মধ্যে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা এখানে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপর এভাবে শাকের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ভাজতে থাকবো। তো এখানে আমার শাকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম তো এটা চটকে নিয়েছি। এবার এটা এই শাকের মধ্যে দিয়ে দেব।
দিয়ে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব। তো লঙ্কাটা ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার শুশনি শাকের ভাজা। দারুণ খেতে হয় বন্ধুরা, আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, সকলের খুব ভালো লাগবে। আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকমই সব সুস্বাদু রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।